হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CBCS 3rd সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে ব্যাকে, সোশ্যোলজিতে ব্যাক পেয়েছো, DSC সোশ্যোলজিতে, তাদের জন্য আজকে ব্যাক পেপারের সাজেশন আলোচনা করবো। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা CBCS এর ছিলে, অর্থাৎ চয়েস বেসড ক্রেডিট সিস্টেমে যে সমস্ত স্টুডেন্টরা ছিলে, পাস আউট হয়ে গেছো, কিন্তু যাদের থার্ড সেমিস্টারে DSC সোশ্যোলজিতে ব্যাক রয়েছে, তারা অনেক রিকোয়েস্ট করছিলে মেসেজ করে পার্সোনাল যে স্যার আমাদের DSC sociology last minute একটা সাজেশন করে দিলে ভালো হতো 2025-এর জন্য। তো তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি 100% কমন পড়বেই পড়বে এখান থেকে, এবং খুব ভালো মতো তোমরা প্রিপারেশন নাও, খুব ভালো মতো পরীক্ষা দাও, আশা করছি পাস হয়ে যাবে। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদেরই সাধ্যের মধ্যে। পার সাবজেক্ট ব্যাকের জন্য আমরা নিচ্ছি মাত্র 199 রুপিস। তো দেরি না করে আজই আমাদের কাছে যোগাযোগ করো এবং তোমরা সমস্ত নোটসপত্রগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রশ্নমান 12-র জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে একটু দেখে নাও। অগাস্ট কোতের ত্রিস্তর বিধি ও প্রত্যক্ষবাদ ধারণাটি, এমিল দুর্খেইমের ঐক্যের বিভিন্ন রূপগুলো, কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ, প্রোটেস্ট্যান্ট নীতিবোধের পুঁজিবাদের উদ্ভবের সম্পর্কে সম্বন্ধে ওয়েবারের ধারণাটি পর্যালোচনা করো, কর্তৃত্ব কি, কর্তৃত্বের প্রকারভেদ, সামাজিক ঘটনা বলতে কি বোঝো, দুর্খেইমের সামাজিক ঘটনা তত্ত্বটি আলোচনা করো, ওয়েবারের ক্ষমতা ও কর্তৃত্বের তত্ত্বটি আলোচনা করো, সামাজিক ক্রিয়া কাকে বলে, ওয়েবারের সামাজিক ক্রিয়া তত্ত্বটি সম্পর্কে লেখো, সামাজিক ক্রিয়ার সংজ্ঞা দাও, ওয়েবারের সামাজিক ক্রিয়ার প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সমাজবিজ্ঞানের দৃষ্টবাদী চিন্তাধারায় কোতের অবদান, স্পেন্সারের সামাজিক বিবর্তনবাদ এবং কোতের সামাজিক স্থিতি ও সামাজিক গতি সম্পর্কে আলোচনা। মাত্র 12খানা প্রশ্ন দিয়েছি, এর মধ্যে থেকেই তুমি 100% কমন পাবেই পাবে 12 নম্বরের। চলে আসি 6 নম্বরের প্রশ্নগুলো নিয়ে। তার আগে তোমাদের বলে রাখি, তোমাদের যে সমস্ত ফ্রেন্ডরা রয়েছে যারা এখনো পর্যন্ত ব্যাক পেপারের সাজেশনের জন্য অপেক্ষা করে আছে, তাদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। চলো 6 নম্বরের প্রথম প্রশ্ন, হারবার্ট স্পেন্সারের বিবর্তনবাদী তত্ত্ব, দুর্খেইমের সামাজিক বাস্তুসত্ত্বের ধারণাটি আলোচনা করো, এর পদ্ধতি বিদ্যাগত গুরুত্ব আলোচনা করো, ম্যাক্স ওয়েবার বর্ণিত বিভিন্ন প্রকার সামাজিক কার্য সম্পর্কে আলোচনা করো, কার্ল মার্কসের বিচ্ছিন্নতা ধারণাটির ওপর একটি প্রবন্ধ লেখো। নেক্সট রয়েছে পরার্থে আত্মহত্যা ও অহংকেন্দ্রিক আত্মহত্যা, এটা হবে অহংকেন্দ্রিক, হ্যাঁ অহংকেন্দ্রিক আত্মহত্যার মধ্যে পার্থক্য, কোত এর ধর্মতত্ত্ব ভিত্তিক সমাজের ধারণাটি আলোচনা, কার্ল মার্কসের আদিম সাম্যবাদ ধারণাটি আলোচনা করো, মার্কসের দ্বন্দ্ব তত্ত্বটি আলোচনা করো, মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো, দুর্খেইমের ধর্মতত্ত্বের ওপর একটি নিবন্ধ লেখো, কোতের ত্রিস্তর বিধি সম্পর্কে আলোচনা করো।
নেক্সট, বিচ্ছিন্নতার মার্ক্সীয় ধারণা ব্যাখ্যা করো, দুর্খেমের সামাজিক সংহতি সম্পর্কে আলোচনা করো, কোতের দৃষ্টবাদী ধারণাটি আলোচনা করো। এবার প্রশ্নমান 3-এর জন্য যে প্রশ্নগুলো পড়ে, প্রথম প্রশ্ন ঐতিহ্যবাহী কর্তৃত্ব, নৈরাজ্যমূলক আত্মহত্যা, দেন সামাজিক কার্যাবলী, দেন আদিম সাম্যবাদ, নেক্সট আদর্শ নমুনা, সর্বহারা শ্রেণী, প্রত্যক্ষবাদ, ত্রিস্তর সূত্র বা ত্রিস্তর বিধি, শ্রেণী, পার্থিব ও পবিত্র পার্থিব ধারণা, সামাজিক ক্রিয়া, অহংকেন্দ্রিক আত্মহত্যা ও আত্মকেন্দ্রিক আত্মহত্যা, নেক্সট টোটেম, জৈবিক সাদৃশ্যবাদ, উৎপাদন ব্যবস্থা, গণমোহিনী কর্তৃত্ব, জৈবিক সংহতি, যান্ত্রিক সংহতি, প্রকট কার্য, ঐতিহ্যবাহী কর্তৃত্ব, নেক্সট জৈব তোমার হচ্ছে প্রবাদ, দেন দৃষ্টবাদ, দেন প্রচ্ছন্ন কার্য, শ্রমিক শ্রেণী, আদর্শবাদ। তো এই সমস্ত প্রশ্নগুলো পড়লে তোমরা 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.